ফার্স্টে এই তিনটে, এই, এই চারটে একদম মনে করো, অঙ্গ, মগধ, কাশী, কোশল, চম্পা, রাজগীর, বেনারস বা বানারসি বা শ্রাবস্তি, ঠিক আছে তো? কাশীর অঙ্গের রাজ চপ ভাজেন। আমাদের, আমাদের পশ্চিমবঙ্গের এখন প্রধান শিল্প কি? চপ শিল্প। সুতরাং অঙ্গরাজ, আমাদের অঙ্গ কোথায়? অঙ্গ পশ্চিমবঙ্গ ঘেঁষেই, বিহার, বিহারে, বিহারে ছিল, কিন্তু বিহার আর পশ্চিমবঙ্গ ঘেঁষেই তো অঙ্গরাজ। সুতরাং অঙ্গের রাজা কি ভাজে? চপ ভাজে। মগধের রাজাকে পাগল, মগধের রাজা পাগল। কাশীর রাজা শুধু কাশে, আর কোশলের, কোশলের রাজা শ্রান্ত বা ক্লান্ত। তাহলে অঙ্গের অঙ্গরাজ চপ ভাজেন, মগধরাজ পাগল, কাশীরাজ কাশে, কোশল রাজ শ্রান্ত। হলো চারটে, চারটে হলো। এবার নেক্সট চারটে, নেক্সট চারটে কি দেখো মনে রাখার উপায়। অঙ্গ, মগধ, কাশী, কোশল হয়ে গেল। একজন চপ ভাজছে, একজন কাশছে, একজন পাগল, আরেকজন শ্রান্ত হলো। তারপরে কি? বৎস, মৎস্য। তো আজকে আমি যেটা পড়াবো বা যেটা নিয়ে আলোচনা করব তোমাদের সাথে, সেটা হচ্ছে একটা এমন একটা টপিক যেটা মনে থাকে না, ম্যাক্সিমামই মনে থাকে না, বা কিছু কিছুদিন পরে পড়লে আবার কিছুদিন পরে ভুলে যাই, সেইটা নিয়ে আলোচনা করব। যেমন ষোড়শ মহাজনপদ বা সিক্সটিন মহাজনপদা। সিক্সটিন মহাজনপদ কোথায় কোথায় মহাজনপদগুলো ছিল, মহাজনপদগুলোর ইম্পর্টেন্স কি, উত্তর বৈদিক কাল, পরবর্তী বৈদিক কাল, বৈদিক কাল, পরবর্তী বৈদিক কাল এবং বৈদিক কালের পরবর্তী সময়ে যে জায়গাটা এসছে ইন্ডিয়াতে, মানে ভারতবর্ষে যে সময়কালীন সময়টা চলছিল সেই সময়ে এই মহাজনপদগুলোর কিভাবে তৈরি হয়েছে, মহাজনপদগুলোর কিভাবে, মহাজনপদগুলো কোথায় কোথায় ছিল, যেটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আসে UPSC বলো বা WBCS, কোথায় কোথায় ছিল, তাদের ইম্পর্টেন্ট কিছু রাজাদের নাম, এখন কোথায় অবস্থিত, সেই জায়গাগুলো এখন কোথায় অবস্থিত, এবং মহাজনপদের মধ্যে কে সর্বপ্রথম প্রাধান্য লাভ করেছিল, কোন মহাজনপদটা সবাইকে হারিয়ে উপরে উঠেছিল। তাহলে শুরু করা যাক আজকের বিষয় মহাজনপদ, ষোড়শ মহাজনপদ। তাহলে আমরা যেরকম ভাবে দেখা শুরু করব আজকে, বা যেরকম ভাবে আমরা পড়া শুরু করব, সেটা হচ্ছে খানিকটা এরকম যে আমরা মনে রাখার বিষয়টাকে একটু প্রাধান্য দেব। যেমন আমি মহাজনপদা, আমার বাংলা হাতের লেখা বা ইংলিশ হাতের লেখা যেটাই বলো খুবই খারাপ, আমি আগের থেকে এর জন্য প্রথম থেকেই তোমাদের কাছে প্রথমেই এই ভিডিওতে আমি বলেছি খুবই খারাপ, তোমরা চেষ্টা করো একটু ভালো করে বুঝিয়ে নেওয়ার, বা আমি বলে বলে দেবো, তোমরা চেষ্টা করো নিজেরা নোটস নেওয়ার। আমার হাতের লেখা কিন্তু খুবই খারাপ, সুতরাং তোমরা একটু আমাকে একটু ক্ষমা করে দিও সেই ব্যাপারে। যাই হোক, তো মহাজনপদ ভারতবর্ষের ইতিহাসে পরবর্তী বৈদিক যুগ, পরবর্তী বৈদিক যুগ বলতে আমরা যে বুঝি, পরবর্তী বৈদিক যুগে কাস্ট সিস্টেমটা ভয়াবহ রূপ নিয়েছিল এবং কিছু কিছু গোষ্ঠী তারা জন হিসেবে, গোষ্ঠী থেকে জন। প্রথমে কি দেখেছিলাম আমরা? গোষ্ঠী, কিছু কিছু গোষ্ঠী বা ক্ল্যান দেখেছিলাম আমরা। আস্তে আস্তে কিছু ক্ল্যান তৈরি হচ্ছিল, গ্রাম, যেমন হরপ্পা সভ্যতা, হরপ্পা সভ্যতা শহর সভ্যতা ছিল। তারপরে শহর সভ্যতা থেকে আমরা কোথায় চলে আসলাম? শহর থেকে আমরা চলে আসলাম গ্রামীণ সভ্যতায়। গ্রামীণ সভ্যতা কোনটা ছিল? গ্রামীণ সভ্যতা ছিল হচ্ছে আমাদের বৈদিক সভ্যতাটাকে আমরা গ্রামীণ সভ্যতা ধরতে পারি, কারণ গ্রামের আমরা ওখানে যতটা এভিডেন্স পাই বা যাই পাই সেটা গ্রামীণ সভ্যতার দিক থেকে আমরা দেখতে পাই। তাহলে গ্রামীণ সভ্যতা, তারপরে আবার গ্রামীণ সভ্যতা থেকে কিভাবে আরবানাইজেশন বা শহর সভ্যতা গড়ে উঠলো। মানে আমাদের ভারতবর্ষের ইতিহাসটা শহর গ্রাম শহর এইভাবে ইতিহাসটা ডেভেলপ করেছে বা এইভাবে সমাজটা ডেভেলপ করেছে। তো গোষ্ঠী, গোষ্ঠী মানে কি? মানে গ্রামের একটা, ধরো একটা গ্রামের গ্রামের কতজন লোক মিলে একটা গোষ্ঠী তৈরি করলো, সেই গোষ্ঠীকে আমরা ক্ল্যান বলছি। সেই গোষ্ঠীটা যখন একটু বড় হলো তখন সেই গোষ্ঠীটাকে কি বলা হতো? জন বা জানা, এইটাকে আমরা বলতাম, এরকম ভাবে বলতাম জন বা জনা। এইবার এই জনটা যখন আরেকটু বড় হলো তখন সেটাকে আমরা কি বলছি? না, আমরা বলছি জনপদ। কি বলছি? জনপদ। ঠিক আছে, জনপদ বলছি। এগুলো কিন্তু সবই উত্তর বৈদিক কাল থেকেই শুরু হয়েছে। জন গোষ্ঠী, জন, জনপদ উত্তর বৈদিক কাল থেকে শুরু হয়েছে। এবার ওই উত্তর বৈদিক কালের পর যখন এই জনপদগুলো আর একটু মাহাত্ম্য লাভ করলো তখন কি হলো? তখন উত্তর বৈদিক কাল থেকে আস্তে আস্তে প্রত্যেকটি গোষ্ঠী তাদের নিজেদের প্রভুত্ব দেখানোর চেষ্টা করতে থাকে। অবশ্যই করবে, যে যেখানেই থাকুক সে সেখানেই করবে। আজকালকার দিনেও তাই হয়, পলিটিক্যাল পার্টিস গুলোও তাই করে, যে নিজের জায়গা যখন ছোট থাকে, যখন পলিটিক্যাল পার্টি ছোট থাকে তখন আস্তে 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 বৃহৎ জায়গায় লোক জড়ো করার চেষ্টা করতে থাকে। দেখো যখন মিছিল হয়, মিছিলে পয়সা দিয়ে লোক নিয়ে এসে যাওয়া হয় কেন? কিসের জন্য যাওয়া হয়? তার কারণ দেখানোর চেষ্টা করা হয় যে আমরা কত বড় গোষ্ঠী, আমাদের কত জনমত, আমাদের কত জনসমাবেশ আছে, সেটা দেখানোর চেষ্টা করা হয় অ্যাকচুয়ালি। তো সেই জন্যই যখনই যে কোনো কিছু, কোনো গোষ্ঠী বা ক্ল্যান যখন বড় হবে তখন সে চেষ্টা করবে দেখানোর, এবং সেই দেখানোর যখন চেষ্টা করবে তখন সেই গোষ্ঠীটাকে একজন বা একাধিক ব্যক্তি তাকে লিড করবে বা তাকে শাসন করার চেষ্টা করবে। ঠিক আছে, যেমন এখনকার দিনে হয় একটা বড় গোষ্ঠী মানে একটা রাজ্যকে শাসন করা হয়, জেলা লেভেল থেকে যদি শুরু করো জেলা লেভেল থেকে শাসন করা শুরু হয়, পঞ্চায়েত লেভেল থেকে যদি শুরু করো পঞ্চায়েত লেভেলেরও একজন পঞ্চায়েতের প্রধান থাকে, তার উপরে এমএলএ থাকে, তার উপরে এমপি থাকে, তার উপরে মুখ্যমন্ত্রী থাকে, তার মন্ত্রী থাকে, মুখ্যমন্ত্রী থাকে, প্রধানমন্ত্রী থাকে, রাষ্ট্রপতি থাকে, এরকম ভাবে তো একটা হায়ারার্কি চলে। ঠিক সেইভাবেই যদি আমরা এখানেও দেখি যে এই জনপদগুলো তৈরি হচ্ছে, এই জনপদগুলো আস্তে আস্তে কি হবে, মহাজনপদে শুরু হয়ে যাবে। কি হবে? মহাজনপদ তৈরি করা শুরু করবে।
তাই না? মানে জনপদগুলো বড় হচ্ছে, বড় হয়ে কি হবে? মহাজনপদ। মানে আস্তে আস্তে রাজ্যগুলো পরিধি বাড়ছে, রাজ্যের জনসংখ্যা বাড়ছে, রাজ্যের এরিয়া বাড়ছে। এবার যখন এরিয়াটা বেড়েই গেল তখন কি হলো, প্রত্যেকে প্রত্যেকের সীমা নির্ধারণ করা শুরু করলো যে আমার এইটুকু জায়গা, তোমার ওইটুকু জায়গা, তুমি ওইটুকু জায়গার মধ্যে থাকো, আমি এইটুকু জায়গার মধ্যে থাকি। যেমন আমরা দেখেছিলাম কি উত্তর বৈদিক কালে বা বৈদিক কালে অশ্বমেধ যজ্ঞ হতো, গ্রামের পর গ্রাম ঘোড়া ছুটিয়ে দেওয়া হতো, গ্রামের পর গ্রাম, যে ঘোড়া যেখানে গিয়ে দাঁড়াবে, যে ঘোড়া যে গ্রাম অতিক্রম করবে সেই গ্রাম তার। মানে এইভাবেই তো সবাই সব গ্রামগুলোকে নিয়েছে। এবার নিতে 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 তারপরে একটা জায়গায় এসে তারা সিদ্ধান্ত নিয়েছে যে না, এই বড় জায়গাটা জুড়ে আমি শাসন করব, আমি রাজা হব। ব্যাস, তাহলে হয়ে গেল, ওই একটা জায়গার নাম হয়ে গেল, ওই একটা জনপদ তৈরি হয়ে গেল। তারপরে সেখান থেকে একটা বড় মহাজনপদ তৈরি হয়ে গেল। এইভাবে এইভাবে তৈরি হয়েছে। কোনো কিছু একবারে বা হঠাৎ করে কিছু দুম করে তৈরি হয়নি। প্রথম প্রথম সভ্যতার আদি সময় থেকে ওই আহ তোমরা আমরা যখন পড়ছি, মানে ইতিহাস যখন পড়ছি, তখন ইতিহাসের একদম গোড়ার কথা যদি একটু মনে করি, মানে ইউভাল নোয়া হারারি যে যে থিওরিটা, মানে তার সেপিয়েন্স বইতে যে থিওরিটা দিয়েছিল যে গোষ্ঠী তৈরি হলো কিভাবে, কিসের জন্য। প্রথমে তো ছিল আমরা বাইরের থেকে পশু পশু শিকার করছিলাম, খাচ্ছিলাম, ফলমূল খাচ্ছিলাম, ব্যাস সেই এইটুকু, কারোর সঙ্গে কারো সম্পর্ক নেই। প্রত্যেক মানে যেমন বাইরে অ্যানিমাল থাকে, বাইরে অ্যানিমালস থাকে, সেরকম আমরাও ছিলাম। তো সেখান থেকে একটা সেপিয়েন্স, হোমো সেপিয়েন্স থেকে হোমো সেপিয়েন্স বা নিয়ান্ডারথাল ছিল, অন্য কিছু ছিল, সেখান থেকে মানুষ কিভাবে একটা গোষ্ঠী তৈরি করলো, এত বড় একটা সমাজ, আজকে এত বড় একটা পৃথিবীতে মানুষ রাজ করছে, কিভাবে হলো? সমস্ত কিছু ওই গোষ্ঠীর থেকেই শুরু হয়েছে। একটা জনপদ, একটা গোষ্ঠী, কিছু লোক একসঙ্গে থাকা, কিছু লোক একসঙ্গে মিলেমিশে থাকা, সেখান থেকেই তৈরি হয়েছে সমস্ত কিছু। সেটাই হচ্ছে আসল বিন্দু, সেটাই পয়েন্ট। সেখান থেকেই সবকিছু তৈরি হচ্ছে, সেখান থেকে মহাজনপদ তৈরি হচ্ছে। এই মহাজনপদ তারপর প্রত্যেকটা জায়গায় ডিভাইড হলো। এবার যদি আমি ইন্ডিয়ার, যদি আমি এখানে বলি যে কতগুলো মহাজনপদ বা কতগুলো কি কিভাবে এসছে, না মোটামুটি আমাদের ইতিহাস থেকে আমরা যেটা খুঁজে পাই সেটা হচ্ছে ষোলোটা মহাজনপদ। কি কি? ষোলোটা মহাজনপদ, যেটা আমাদের সবসময় ডিস্টার্ব করতেই থাকে। ষোলোটা, সিক্সটিন, ষোলোটা মহাজনপদ আমাদেরকে মনে রাখতে হবে। বেশিরভাগটা ছিল, আমরা যদি ওই সময়টায় ইন্ডিয়ার ম্যাপটা এইরকম ভাবে যদি দেখি এইদিকে, কারণ এদিকটা আমাদের সব পুরো আফগানিস্তান, কাবুল ফাবুল সব এদিকে আমাদের ছিল, তাই না? এদিকে সব আমাদের ছিল। এরকম যদি আমি দেখি, এইরকম ভাবে যদি আমি দেখি, কারণ এদিকটা তো আমাদের পুরো কাশ্মীর, আফগানিস্তান, পাকিস্তান সব আমাদের সঙ্গে একসঙ্গে ছিল না তখন ওই সময়। তো যাই হোক, এদিকটা দেখি, ম্যাক্সিমামটা দেখবো আমরা দুটো, শুধু এইখানে, এখানে দুটো রয়েছে, এই ওয়ান টু, এই দুটো জায়গাতে দুটো রয়েছে, দুটো জনপদ রয়েছে। নিচের দিকে একটা জনপদ রয়েছে, মধ্যপ্রদেশে এখানে একটা জনপদ রয়েছে। বাদ বাকি মোটামুটি সবই এই জায়গাগুলো, এই জায়গাগুলো মিলে বেশিরভাগ জায়গাগুলো, এই আমি পয়েন্ট যে হচ্ছে যেখানে যেখানে করছি দেখবে সেই সব জায়গাগুলো জুড়েই সমস্ত মহাজনপদগুলো ছিল। তার মানে আমরা বলতে পারি যে মহাজনপদগুলো কিন্তু শুধুমাত্র উত্তর পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারত, আর উত্তর পূর্ব ভারত মানে আমরা কি জানি? উত্তর পূর্ব ভারত মানে আমরা জানি এখান থেকে গঙ্গা, গঙ্গা বয়ে চলেছে, তাই তো? তার মানে গঙ্গা বেসিন। দুটো জিনিস ভৌগোলিক দিক থেকে আমরা যদি দেখি তাহলে গঙ্গা বেসিন, তার মানে জনপদগুলো কোথায় মেনলি গড়ে উঠেছিল? গঙ্গার দুপাশে। আমরা কিন্তু প্রথমে হরপ্পা সভ্যতা কোথায় দেখতে পাই? হরপ্পা সভ্যতা দেখতে পাই সিন্ধু নদীর পাশে, তাই না? সিন্ধু নদীর পাশে হরপ্পা সভ্যতা দেখতে পাই, কিন্তু জনপদগুলো গড়ে উঠেছিল মেনলি এই দিকটা সেন্ট্রিক, এই সেন্ট্রিক, বোঝা যাচ্ছে? তার মানে উত্তর পূর্ব ভারত, ভারত, উত্তর ভারত এবং পূর্ব ভারত জুড়ে উত্তর পূর্ব ভারতটা, মানে আজকাল আজকের দিনে দাঁড়িয়ে যদি আমি বলি উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার বা বেঙ্গল এবং মধ্যপ্রদেশ, আর নিচের কিছুটা অংশ এদিকে দিল্লি ফিল্লিতে এইদিকে চলে আসছে, উত্তর ভারতের মধ্যে এদিকে চলে আসছে। আর দুটো শুধুমাত্র দুটো মহাজনপদ এদিকে ছিল, একটা ছিল কাশ্মীরে, একটা ছিল আফগানিস্তানে, দুটো ছিল ব্যাস, উত্তর দিকে একদম। তাছাড়া বাদবাকি সব এই পাশে। তাহলে এই মহাজনপদগুলো এবার কি, এবার এই প্রত্যেকটা মহাজনপদগুলোকে আমাদেরকে দেখতে হবে যে কিভাবে মনে রাখা যায়। দেখো কিভাবে মনে রাখবো। প্রথমেই হচ্ছে আমরা এদিক থেকে আসি, ঠিক আছে, আমরা এদিক থেকে আসি, বিহারের দিক থেকে আসি, তারপর ইউপির দিকে আসবো, নিচের একটা আছে সেটা জেনে নেবো, মধ্যপ্রদেশ আসবো, লাস্টে এদিকে চলে যাবো, ঠিক আছে। বিহারের দিক থেকে যদি এদিক দিয়ে আসি, বিহার বা আমাদের বেঙ্গল এদিক দিয়ে যদি আসি, ফার্স্টেই কি আসবে? ফার্স্টে আসবে অঙ্গ। কে? অঙ্গ। হ্যাঁ, অঙ্গ আসবে। অঙ্গের রাজধানী চম্পা, অঙ্গের রাজধানী চম্পা। অঙ্গ আসলো, অঙ্গের রাজধানী চম্পা। তাহলে আমরা প্রত্যেকটা নেই না, আমরা ষোলোটা তো চারটে চারটে ভাগ করে নিই, দেখে মনে রাখতে সুবিধে হবে। অঙ্গ মগধ কাশী কোশল, অঙ্গ মগধ কাশী কোশল। দেখো চারটে, প্রথমেই চারটে বলছি। অঙ্গ মানে হচ্ছে এখানে, কাশী এখানে, কাশী ইউপিতে, অঙ্গ আর মগধ বিহারে, কাশী কোশল দুটোই ইউপিতে। তাহলে অঙ্গ মগধ কাশী কোশল। মগধের কি? মগধের দুটো তিনটে রাজধানী ছিল এই হিসেব মতো, কিন্তু মোটামুটি দুটোকে আমরা মনে রাখি। একটা হচ্ছে মগধের রাজধানী ছিল কি? রাজগীর, একটা রাজগীর, আর তারপরে পাটালিপুত্র। ইম্পর্টেন্ট এটাই, পাটালিপুত্র, পাটালিপুত্র। কাশী বারাণসী বা বেনারস, যেটাকে আমরা বলি বেনারস বা বারাণসী, বারাণসী। কোশল, তাহলে অঙ্গ মগধ কাশী কোশল। কোশলের কি? শ্রাবস্তি। কি? শ্রাবস্তি। ফার্স্টে এই তিনটে, এই চারটে একদম মনে করো। অঙ্গ মগধ কাশী কোশল, চম্পা, রাজগীর, বেনারস বা বানারসি বা শ্রাবস্তি, ঠিক আছে তো। কাশীর অঙ্গের রাজ চপ ভাজেন। আমাদের আমাদের পশ্চিমবঙ্গের এখন প্রধান শিল্প কি? চপ শিল্প। সুতরাং অঙ্গরাজ, আমাদের অঙ্গ কোথায়? অঙ্গ পশ্চিমবঙ্গ ঘেসেই, বিহার বিহারে বিহারে ছিল, কিন্তু বিহার আর পশ্চিমবঙ্গ ঘেসেই তো অঙ্গরাজ। সুতরাং অঙ্গের রাজা কি ভাজে? চপ ভাজে। মগধের রাজাকে পাগল, মগধের রাজা পাগল। কাশীর রাজা শুধু কাশে, আর কোশলের কোশলের রাজা শ্রান্ত বা ক্লান্ত। তাহলে অঙ্গের অঙ্গরাজ চপ ভাজেন, মগররাজ পাগল, কাশীরাজ কাশে, কোশল রাজ শ্রান্ত। হলো চারটে, চারটে হলো। এবার নেক্সট চারটে, নেক্সট চারটে কি দেখো মনে রাখার উপায়। অঙ্গ মগধ কাশী কোশল হয়ে গেল, একজন চপ ভাজছে, একজন কাশছে, একজন পাগল, আরেকজন শ্রান্ত হলো। তারপরে কি বৎস, মৎস্য, কুরু, পাঞ্চাল। বৎস মৎস্য কুরু পাঞ্চাল, তাই তো? বৎস মৎস্য কুরু পাঞ্চাল, একটু রাইমিং করে পড়বে তাহলে দেখবে মনে থাকবে। অঙ্গ মগধ কাশী কোশল হয়ে গেল, রাইমিং হয়ে গেল। আর ইয়ে তোমার রাজধানীগুলো তো বলেই দিলাম। চম্পা চপ ভাজে মানে চম্পা, পাটালিপুত্র পাগল, পাটালিপুত্র মগধের পাটালিপুত্র, কাশীর বেনারস, কাশীর কাশিও বলা হয় বা বেনারসও বলা হয়। কাশীকে তখন কাশী, কাশীর রাজধানী কাশী, কাশিও বলা হতো, বেনারস কোনো কোনো বইতে কাশী লেখা আছে, কোনো কোনো বইতে বেনারস লেখা রয়েছে, ঠিক আছে। তো কাশীর কাশে, আর শ্রাবস্তির এই তোমার কোশলের শ্রাবস্তি, that means শ্রান্ত। বৎসর কি? বৎসর হচ্ছে কৌশাম্বী, কি কৌশাম্বী। মৎস্য রাজধানী বিরাটনগর, বিরাটনগর, দুটোই তোমার, এটা হচ্ছে তোমার ইউপি। মৎস্য কুরু, কুরুর ইন্দ্রপ্রস্থ। কুরুরটা হয়তো মোটামুটি সবাই, আমরা মহাভারত যখন দেখেছি তখন কুরুরটা মোটামুটি সবাই জানি যে ইন্দ্রপ্রস্থ। ইন্দ্রপ্রস্থ মানে দিল্লি, ইন্দ্রপ্রস্থ মানে হচ্ছে দিল্লি, দিল্লির পুরো নাম ছিল ইন্দ্রপ্রস্থ। পাঞ্চাল অহিচ্ছত্র, কি অহিচ্ছত্র, পাঞ্জাবের কি, পাঞ্চালের কি অহিচ্ছত্র। দেখো এখানে দেখো, বৎস কাঁদে, বৎসরাজ কাঁদে, মৎস্যরাজ, মৎস্যরাজ বিরাট। কুরুরাজের ইচ্ছে, কুরুরাজের ইচ্ছে বা ইচ্ছা যাই বলো, ইচ্ছা পাঞ্চাল অধিকার। কুরুরাজের তাই ইচ্ছে ছিল তো, কুরু আর পুরু, তখনকার ওই হস্তিনাপুর, মহাভারতে কি মনে আছে? হস্তিনাপুর মনে আছে তো? হস্তিনাপুরের হস্তিনাপুরে পুরু পুরু আর ভরত দুটো ক্ল্যান মিলেই তো কুরু তৈরি হয়েছিল, আমরা মহাভারতে যেটা পাই কুরু তৈরি হয়েছিল। তো কুরুর ইচ্ছা পাঞ্চাল অধিকার। বৎসরাজ কাঁদে, মৎস্যরাজ বিরাট, কুরুরাজের ইচ্ছে পাঞ্চাল অধিকার। কুরুরাজের ইচ্ছে পাঞ্চাল অধিকার। অ থেকে অহিচ্ছত্র, ই থেকে ইন্দ্রপ্রস্থ, বিরাট থেকে বিরাট, কাঁদে থেকে কৌশাম্বী। হয়ে গেল আটটা, বাকি থাকলো কয়টা? আর আটটা, সেটাও দেখবো। তাহলে ফার্স্টে কি হলো? অঙ্গ মগধ কাশী কোশল বৎস মৎস্য কুরু পাঞ্চাল, বৎস মৎস্য কুরু পাঞ্চাল হয়ে গেল। এবার আমরা আসি কোথায় না লাস্ট আর চারটেতে। এবার কি কি আসবে? এবার আসবে ব্রিজি, বা যেটাকে কোনো কোনো জায়গাতে বা কোনো কোনো জায়গাতে কেন, তখন যখন তোমরা ইংলিশ ভার্সনটা দেখবে তখন বা ইংলিশ বা হিন্দি ভার্সনটা দেখবে তখন কে ভাজ্জি বলা হয়, ভাজ্জি, ঠিক আছে, কনফিউজ হবে না, ব্রিজিটাই হচ্ছে ভাজ্জি। ব্রিজি, চেদি, ব্রিজি, চেদি, মল্ল আর মল্ল আর কি আর অশ্মক, বা অশ্বকও বলা হয় বা অশ্মকও বলা হয়, যাই হোক যেটা বলো সেটা, অশ্মক বলো বা অশ্বক বলো, যাই বলো। তাহলে এখানে হলো ব্রিজি, ব্রিজি, চেদি, মল্ল আর অশ্বক। এদের রাজধানীগুলো কি জেনে নি? রাজধানীগুলো কি হবে এদের? এদের রাজধানীগুলো কি হবে? ব্রিজির হচ্ছে বৈশালী, চেদিরটা একটু নামটা একটু বিদঘুটে, সুক্তমতি, কি সুক্তমতি, বা অনেক সময় বলা হয় সুত্তমতি, সুত্তমতি বা সুক্তমতি, যেটাই বলো, দুটো নামই একই, সুক্তমতি সুক্তমতি, যাই হোক আসুক না কেন এক্সামে, সেটা হচ্ছে চেদির রাজধানী সুক্তমতি। মল্লর রাজধানী, মল্লর রাজধানী কি হবে? মল্ল রাজধানী হচ্ছে কুশিনারা। কি? কুশিনারা। এটা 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 একটু ইম্পর্টেন্ট, এটা আমি পরে বলছি যে এখানে আর কি কি এই ঘটনার মল্লকে নিয়ে আরো কিছু কিছু বলবো আমি সেখানে, সেটা এখানে দাগ দিয়ে রাখলাম ওই জন্য। মল্ল ফার্স্ট আগে জেনে নিই ষোলোটা মহাজনপদ কি কি, তারপর মহাজনপদগুলোর মধ্যে কি কি ইম্পর্টেন্ট জিনিস আছে সেটাগুলো আমরা পরে একটু দেখছি। মল্লর কুশিনারা, অশ্মকের কি পৈঠান, কি পৈঠান। দেখো এর মধ্যে অশোকটা হচ্ছে সাউথে, একমাত্র যেটা একমাত্র যে জায়গাটা সাউথের রয়েছে সেটা হচ্ছে অশোক, ঠিক আছে, অশোকটা হচ্ছে সাউথে, অশোকটা হচ্ছে সাউথে, অশোকের রাজধানী পৈঠান হলো। এখানে কি ব্রিজি রাজ বাজে, ব্রিজি রাজ বাজে, চেদি রাজ শুক্তো খায়, আমরা মোটামুটি সবাই শুক্তো খাই, বাঙালিরা মোটামুটি শুক্তো তো মনে রাখতে পারবে, শুক্তো নামটা তো মনে রাখতে পারবে। চেদি রাজা চেদি রাজ শুক্তো খায়। মল্লরাজ কুলাঙ্গার, মল্লরাজ কুলাঙ্গার, কুলাঙ্গার ছিল না কিন্তু, মল্লরাজ কুলাঙ্গার ছিল না কিন্তু, আমি এখানে বলার জন্য বলছি কু দিয়ে কুলা কু দিয়ে কুলাঙ্গারই আসছে, সেজন্য মল্লরাজ কুলাঙ্গার, অশোকরাজ পেটুক। তাহলে কি হলো? ব্রিজির রাজধানী বৈশালী, ব্রিজিরাজ বাজে, চেদির রাজধানী সুক্তমতি, চেদির রাজ শুক্তো খায়, মল্ল রাজধানী কুশিনারা, মল্লরাজ কুলাঙ্গার, অশোকের রাজধানী পৈঠান, অশোকরাজ পেটুক। হয়ে গেল বারোটা হলো, আর বাকি মাত্র চারটে। এই চারটেও মুখস্থ হয়ে যাবে। কিভাবে মুখস্থ হবে? ছন্দে ছন্দে পড়বো, ছন্দে ছন্দে মুখস্থ হয়ে যাবে। কিভাবে মুখস্থ হবে? আর চারটেই তো মাত্র বাকি আছে। চারটে কি কি? চারটের মধ্যে একটা তো হচ্ছে ফার্স্টে হচ্ছে অবন্তী, ঠিক আছে? অবন্তী কোথায়? অবন্তী কি? অবন্তী মালব, মানে এখনকার মধ্যপ্রদেশের, মধ্যপ্রদেশের জায়গা, মানে উজ্জয়ন, ঠিক আছে তো? অবন্তীর রাজধানী কি ছিল? উজ্জয়ন। এখন উজ্জয়নটা খুব ইম্পর্টেন্ট, এখন এখনকার দিনেও উজ্জয়ন সমান ইম্পর্টেন্ট, সমান ইম্পর্টেন্ট, কারণ উজ্জয়ন মধ্যপ্রদেশের একটা বিরাট সিটি এখন উজ্জয়ন সিটি। তো অবন্তী হচ্ছে উজ্জয়ন বা মাহিষ্মতি, মনে আছে বাহুবলী? বাহুবলীর কথা মনে আছে? বাহুবলীর মাহিষ্মতি, সেই মাহিষ্মতি হচ্ছে এই উজ্জয়ন, মধ্যপ্রদেশের ঠিক এই জায়গাটা অবন্তী, ঠিক আছে না? তো অবন্তী হয়ে গেল মাহিষ্মতি। তারপর হচ্ছে সুরসেন। কি সেন? সুরসেন। সুরসেনের কি? সুরসেনের কি হবে? সুরসেন মরা, মানে মথুরা, সরি আগে আগে এইটা লিখি, সুরসেনের কি? মথুরা, তাই তো? সুরসেন মথুরা। থাকলো দুটো পড়ে, একটা হচ্ছে কম্বোজ আর একটা হচ্ছে গান্ধার। যে দুটো বলেছিলাম এই কোনায়, যে দুটো বলেছিলাম এই কোনায়, কম্বোজ আর গান্ধার, ঠিক আছে? উল্টো লিখ, আমি উল্টো লিখছি, হ্যাঁ, একটু দেখবে কেমন মিলে যাবে। গান্ধার আর কম্বোজ, কম্বোজ এর কি ছিল? তক্ষশিলা ছিল। গান্ধারের রাজধানী কি ছিল? তক্ষশিলা। আর কম্বোজের রাজধানী ছিল রাজাপুর। দেখো অবন্তীর রাজা উন্মাদ, কে? অবন্তীর রাজা উন্মাদ। মাহিষ্মতির রাজা কে ছিল? কি ছিল? মাহিষ্মতি পরে যে ওই যে বাহুবলীকে হাঁটিয়ে যে হয়েছিল, উন্মাদ ছিল না? পাগল ছিল না? উন্মাদ। অবন্তীর রাজা উন্মাদ। সুরসেনের রাজা মরা, সুরসেনের রাজা মরা, গান্ধার রাজা তাজা, গান্ধার রাজ তাজা, কম্বোজ রাজ আসল রাজা। তাহলে লাস্টে গিয়ে আমরা আসল রাজাকে পেলাম। এতদিন এতক্ষণ পর্যন্ত যতগুলো মহাজনপদ দেখেছি প্রত্যেকের রাজা কিছু না কিছু ফল্ট রয়েছে। আসল রাজা কোথায় পেলাম? কম্বোজে গিয়ে। কম্বোজের রাজা আসল রাজা। তাহলে কি হলো? এই যে ষোলোটা মহাজনপদ, ষোলোটা মহাজনপদকে তোমরা ঠিক এইভাবে এই ছন্দে এরকম ভাবে মনে রাখো। দেখো খুব ইজিলি এবং মানে ভালোভাবে মনে থাকবে, মানে একটা ছন্দের মতো করে মিল হয়ে সুন্দরভাবে তোমাদের মাথা থেকে আর বেরোবে না। যেরকম ভাবে আমি বললাম সেরকম ভাবে মনে রাখো। এবার কয়েকটা ইম্পর্টেন্ট জিনিস আমি প্রত্যেকটা মহাজনপদের কয়েকটা জিনিস আমি সেটা বলবো, সেটা হচ্ছে কি কি। দেখো সেই জিনিসগুলো হচ্ছে, এক হচ্ছে প্রথমত মহাজনপদগুলো যখন তৈরি হয়েছিল, মহাজনপদের আমাদের কি জানতে হয়? মহাজনপদের জানতে হচ্ছে যে ওই সময় মহাজনপদগুলোর রাজনৈতিক পরিস্থিতি কিরকম ছিল। রাজনৈতিক রাজনীতিক রাজনৈতিক পরিস্থিতি যদি আমি বলতে চাই তাহলে রাজনৈতিক দূর রাজনৈতিক পরিস্থিতি দুরকম ছিল। এক হচ্ছে রাজতন্ত্র ছিল, ম্যাক্সিমাম জায়গায় আমরা রাজতন্ত্র দেখতে পাই। আরেকটা জায়গায় দেখতে পাই আমরা প্রজাতন্ত্র, কিছু কিছু জায়গায় কিছু কিছু জায়গায় আমরা প্রজাতন্ত্র দেখতে পাই। যেমন ইম্পর্টেন্ট যদি বলা হয় প্রজাতন্ত্র কোন কোন মানে মহাজনপদে ছিল, উল্লেখযোগ্য হচ্ছে ব্রিজি বা ভাজ্জি, মল্ল। ব্রিজিতে আটটা ক্ল্যান, আটটা ক্ল্যান, তার মধ্যে তার মধ্যে হচ্ছে বৈশালী সব থেকে ইম্পর্টেন্ট। আটটা ক্ল্যান মিলে, গোষ্ঠী মিলে এই ব্রিজিটা তৈরি ছিল, মানে আটটা গণপরিষদ, প্রজাতন্ত্র। মানে ধরতে পারো আমাদের এখানে যেরকম এখন চলছে ইন্ডিয়াতে, আমাদের এখানে রাজ্য নিয়ে চলছে, ওদের ওখানে আটটা গোষ্ঠী, ধরো আটটা রাজ্য, সেই আটটা গোষ্ঠী নিয়ে গণতন্ত্র হিসাবে চলতো, ওটা রিপাবলিক হিসাবে চলতো, প্রজাতন্ত্র হিসাবে চলতো, রাজতন্ত্র চলতো না সেখানে। মল্ল মল্ল ছিল তোমার প্রজা প্রজাতান্ত্রিক, ব্রিজি, মল্ল, চেদি এগুলো ছিল সব তোমার প্রজাতান্ত্রিক, ইম্পর্টেন্ট প্রজাতান্ত্রিক জায়গা ছিল হচ্ছে এগুলো। তাছাড়া আর বাদ বাকি মোটামুটি সবই তোমার তোমাদের আহ রাজতন্ত্রী রাজতন্ত্রই ছিল। মগধ তো মগধ তো রাজতন্ত্রই ছিল, বলে আর লাভই নেই মগধ। কারণ মগধ কি করবে, মগধ এবার আস্তে আস্তে ধীরে ধীরে আমরা দেখব যে সমস্ত এই যে মহাজনপদগুলো মহাজনপদগুলো ধীরে ধীরে মার্জ হচ্ছে, মার্জ হচ্ছে, that means merge তো হচ্ছে না, মগধ রাজ থেকে মগধ হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট মহাজনপদ হিসেবে এখানে গুরুত্ব পাব গুরুত্ব লাভ করবে এবং মগধ সবাইকে নিজের নিজের আন্ডারে সবাইকে নিয়ে অশোক পর্যন্ত যখন আমরা যাব, মগধ থেকে মগধের মৌর্য সাম্রাজ্য, তারপরে মৌর্য সাম্রাজ্য থেকে অশোক, অশোক পর্যন্ত যখন দেখব, তখন এইখান থেকে টপ টু মানে গান্ধার থেকে শুরু করে একদম পুরো নিচে পর্যন্ত আমরা দেখব অশোকের, আমরা কিন্তু দেখতে পারবো সাম্রাজ্য, মৌর্য সাম্রাজ্য, যেটা শুরু হয়েছিল, বীজ বপন হয়েছিল মগধ থেকে, ঠিক আছে না? তাহলে মগধের ইম্পর্টেন্স এইখানে। মগধের সাম্রাজ্যগুলো এরপরে আমরা পরপর পড়বো, মগধের সাম্রাজ্যগুলো কি কি সাম্রাজ্য এসেছিল, যেমন মগধে কোন ডাইনাস্টিগুলো এসেছিল। মগধের প্রথম ডাইনাস্টি যেমন হর্ষঙ্ক বংশ, তাই তো? তাই জানি তো আমরা হর্ষঙ্ক, এই কিভাবে লিখি হর্ষঙ্ক বংশ, হর্ষঙ্ক বংশ বিম্বিসার, প্রথম রাজা বিম্বিসার, তারপর অজাতশত্রু, তারপর উদয়, এইভাবে এইভাবে আমরা পড়তে থাকবো। নন্দ বংশ পড়তে থাকবো, শিশুনাগ বংশ পড়তে থাকবো, এরকম ভাবে প্রত্যেকটা মগধের প্রত্যেকটা বংশ আলাদা করে পড়বো। কিন্তু ষোলোটা যে মহাজনপদ, সেই ষোলোটা মহাজনপদের মধ্যে এই ষোলোটা মহাজনপদের মধ্যে ইম্পর্টেন্ট জিনিস কি কি আছে সেটা হচ্ছে মল্ল। আমি বলেছিলাম মল্লটাকে আমি পরে বলবো। মল্ল, মল্লর রাজধানী ছিল কুশিনারা। সেই কুশিনারা এবং পাবা, এই দুটো জায়গা মনে রাখবে, কুশিনারা আর পাবা। কুশিনারায় গৌতম বুদ্ধ, ওই টাইমটা কিন্তু বুদ্ধদেবেরও টাইম, মানে ওই টাইমটা কিরকম, কোন টাইমটা বুঝতে পারছো তো? ছশো ছশো বিসির পরে, সিক্স হান্ড্রেড বিসির পরের সময়কালীনটা চলছে এটা। তার মানে সিক্স হান্ড্রেড বিসির পরের সময়কালীন মানে গৌতম বুদ্ধ এবং মহাবীর দুজনেরই জন্ম হচ্ছে ওই টাইমটাতে। এবং এই যতগুলো মহাজনপদ তৈরি হয়েছে প্রত্যেকটা মহাজনপদ এর সূত্র আমরা মহাজনপদগুলো জানতে পারি কোথা থেকে, স্রোত কোথায়, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, স্রোত কোথায়, সেটা হচ্ছে এক হচ্ছে জৈন ধর্মগ্রন্থ, জৈন ধর্মগ্রন্থ থেকে আমরা জানতে পারি। জৈন ধর্মগ্রন্থ কোনটা না ভগবত সূত্র, ভগবত সূত্র। বৌদ্ধ ধর্মগ্রন্থ থেকে কোথা থেকে জানতে পারি? বৌদ্ধ ধর্মগ্রন্থ অঙ্গুত্তর নিকায়, অঙ্গুত্তর নিকায় আর জাতক, এই দুটো, অঙ্গুত্তর নিকায় আর জাতক, এই তিনটে ধর্মগ্রন্থের নাম মনে রাখবে। একটা হচ্ছে জৈন ধর্মগ্রন্থ ভগবত সূত্র, আর দুটো বৌদ্ধ ধর্মগ্রন্থ, সেটা হচ্ছে অঙ্গুত্তর নিকায় একটা, আর একটা জাতক। এই তিনটে ধর্মগ্রন্থ থেকে আমরা সমস্ত মহাজনপদের মানে কাহিনী আমরা জানতে পারি, সমস্ত মহাজনপদে। এবার মল্লতে কি হয়েছিল, কুশিনারায় গৌতম বুদ্ধ মহাপরিনির্বাণ, গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ মানে দেহত্যাগ করেছিলেন কুশিনারায়, এবং পাবাতে তিনি লাস্ট খাবার, লাস্ট যে খাবার খেয়েছিলেন সেটা তিনি কোথায় খেয়েছিলেন? পাবাতে। তারপরের থেকে তিনি কিছু খাননি, সেখানে তিনি অসুস্থ হন এবং কুশিনারাতে গিয়ে তার মহাপরিনির্বাণ হয়। এটা ইম্পর্টেন্ট। তাছাড়া আর কি, ব্রিজি, ব্রিজ তো বললাম বৈশালী, ব্রিজিদের বৈশালীতে বুদ্ধিস্ট কাউন্সিল বসেছিল, এটা ইম্পর্টেন্ট। এছাড়া ইম্পর্টেন্ট যে কটা জিনিস সেটা হচ্ছে কয়েকজন রাজার নাম ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যেমন ব্রিজি বা বাজ্জি, বাজ্জি রাজা ছিলেন চেতক। কেন ইনি ইম্পর্টেন্ট? চেতক অ্যাকচুয়ালি ছিলেন ত্রিশলা দেবীর, ত্রিশলা মানে মহাবীর জৈন, মহাবীর আহ মহাবীরের, জৈন তীর্থঙ্কর মহাবীরের মা ছিলেন ত্রিশলা, তার ভাই ছিল হচ্ছেন চেতক, তিনি ছিলেন ব্রিজির রাজা। কোশলের রাজা ছিলেন কোশল, কোশল বলেছিলাম প্রথমেই, কোশলের রাজা ছিলেন প্রসেনজিৎ। প্রসেনজিৎটা কেন ইম্পর্টেন্ট হয়ে যায়? কারণ ইম্পর্টেন্ট হচ্ছে বিম্বিসার যখন বিয়ে করবে, বিম্বিসার যখন বিয়ে করবে তখন বিম্বিসার প্রসেনজিতের, বিম্বিসার হচ্ছে হর্ষঙ্গ বংশের প্রতিষ্ঠাতা, ধরে নেওয়া হয় প্রতিষ্ঠাতা, যদিও তার গ্র্যান্ড মনে মনে করা হয় যে তার গ্র্যান্ডফাদার প্রতিষ্ঠা করেছিল, কিন্তু প্রসেনজিতের ভগিনীকে মানে বোনকে বিয়ে করবে হচ্ছে বিম্বিসার। বিম্বিসার বিয়ে করবে কাকে? প্রসেনজিতের বোনকে। আবার প্রসেনজিতের মেয়েকে আমরা গিয়ে দেখবো যে প্রসেনজিতের মেয়েকে বিয়ে করছে বিম্বিসারের ছেলে যাচ্ছে, ঠিক আছে? তো এরকম অনেক কিছু আছে, এর যখন হর্ষঙ্গ ডাইনেস্টি পড়বো না তখন দেখবে অনেক কিছু ঘোটালার ভিতরে আছে, ঠিক আছে? প্রত্যেক প্রত্যেকের বাবাকে মেরে ফেলছে, এরকম ঘোটালা অনেক কিছু আছে কোশলের। তো এখান থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কোশলের রাজাকে প্রসেনজিৎ, ব্রিজির রাজাকে চেতক। আরেকটা ইম্পর্টেন্ট জায়গা আছে সেটা হচ্ছে বৎস, বৎসর রাজা। আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে কি বৎস, মানে যা যেটাকে আমরা বলি বৎস, যেটাকে বললাম বৎস, বৎস রাজা কে না উদয়। এই তিনটে রাজার নাম ইম্পর্টেন্ট, তিনটে রাজার নাম মাঝে মাঝে কোয়েশ্চেনে আসে, তাও UPSC লেভেলের কোয়েশ্চেনে আসে, বাদ বাকি আসে না। শুধুমাত্র আমাদের WBCS বা আমাদের স্টেটের কোনো ছোটখাটো কোয়েশ্চেনে যদি দেখো, ছোটখাটো পরীক্ষা যদি দেখো, তাহলে কোথায় ছিল, কি নাম, রাজধানী কি, ব্যাস এইটুকুই। মহাজনপদ থেকে এর থেকে বেশি আর কোনো কোয়েশ্চেন আসবে না, এর থেকে বেশি আর কিছু নেইও। যদি এর থেকে বেশি আর কিছু পড়ার তোমাদের মনে হয় যে না আরো বেশি ডিটেলসে দরকার, তাহলে আমি আরো বেশি ডিটেলসে পড়াতে পারি, কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে যে স্যার আরেকটু ডিটেলস পড়ালে ভালো হয়, তো আমি আরো ডিটেলসে মহাজনপদ পড়াবো। না হলে মহাজনপদ শুধুমাত্র এইটুকুই মহাজনপদ। এরপরে আমরা যাবো কোথায়? এরপরে আমরা চলে যাব মগধের ডাইনেস্টিগুলোতে, কারণ মগধের ডাইনেস্টিগুলো প্রত্যেকটা ইম্পর্টেন্ট। মগধের ডাইনেস্টিগুলো সবকটা ইম্পর্টেন্ট, সবকটা খুব ভালোভাবে পড়তে হবে, এবং আমি এইভাবেই তোমাদেরকে ক্লাসের ভিতরেই মুখস্থ করিয়ে দেবো, এটা আমি তোমাদেরকে বলছি। ক্লাস যদি একটু ঠিক করে দেখো তাহলে ক্লাসের ভিতরেই মুখস্থ হয়ে যাবে, একটা কিছু আর বাইরে থেকে বাইরে পড়তেও হবে না, কিছু করে মুখস্থও করতে হবে না, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই মহাজনপদ। নেক্সট আমাদের ক্লাস যেটা হবে সেটা হচ্ছে মগধের উত্থান।